ইসলামের ইতিহাসে নারীদের অবদান অনস্বীকার্য। নবী মুহাম্মদের সময় থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত নারীরা বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তাদের মধ্যে কয়েকজন উল্লেখযোগ্য নারীর জীবন ও কর্ম নিচে তুলে ধরা হল। খাদিজা বিনতে খোয়াইলিদ রা। তিনি ছিলেন নবী মুহাম্মদের প্রথম স্ত্রী এবং ইসলামের প্রথম বিশ্বাসী। তিনি নবী মুহাম্মদের নবুয়াত লাভের পর তাকে সমর্থন ও সাহস জুগিয়েছেন। খাদিজা রা ছিলেন একজন সফল ব্যবসায়ী। তিনি ইসলামের প্রথম যুগে তার সম্পদ ইসলামের প্রচারের জন্য দান করেন। আয়েশা বিনতে আবু বকর রা। তিনি ছিলেন নবী মুহাম্মদের স্ত্রী এবং একজন বিখ্যাত পণ্ডিত। তিনি হাদিস, ফিকহ এবং অন্যান্য বিষয়ে গভীর জ্ঞান রাখতেন। আয়েশা রা নবী মুহাম্মদের মৃত্যুর পর মুসলমানদের বিভিন্ন বিষয়ে পরামর্শ দিতেন। ফাতিমা বিনতে মুহাম্মদ রা। তিনি ছিলেন নবী মুহাম্মদের কন্যা এবং আলী ইবনে আবু তালিবের স্ত্রী। তিনি ছিলেন একজন ধার্মিক এবং মহৎ নারী। ফাতিমা রা ইসলামের প্রথম যুগে মুসলমানদের বিভিন্নভাবে সাহায্য করেন। সুমাইয়া বিনতে খাব্বাত রা। তিনি ছিলেন ইসলামের প্রথম শহীদ নারী। সুমাইয়া রা ইসলামের জন্য তার জীবন উৎসর্গ করেন। তার সাহসিকতা ও আত্মত্যাগ মুসলিম নারীদের জন্য অনুপ্রেরণা। নুসাইবা বিনতে কা ব রা। তিনি ছিলেন একজন সাহসী নারী যোদ্ধা। নুসাইবা রা ওহুদের যুদ্ধে নবী মুহাম্মদের পক্ষে যুদ্ধ করেন এবং তার জীবন রক্ষা করেন। রাবিয়া আল আদাবিয়া। তিনি ছিলেন একজন সুফি সাধক এবং কবি। রাবিয়া রা তার আধ্যাত্মিক কবিতা এবং আল্লাহর প্রতি ভালোবাসার জন্য বিখ্যাত। জয়নব বিনতে আলী। তিনি ছিলেন ইমাম হুসাইনের বোন এবং কারবালার যুদ্ধের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। জয়নব রা কারবালার যুদ্ধের পর ইমাম হুসাইনের বার্তা প্রচার করেন এবং ইয়াজিদের অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হন। নাফিসা বিনতে হাসান। তিনি ছিলেন একজন বিখ্যাত পণ্ডিত এবং ফকিহ। নাফিসা রা তার জ্ঞান এবং ধার্মিকতার জন্য বিখ্যাত ছিলেন। সাইসিদা আল হুররা। তিনি ছিলেন একজন মুসলিম নারী শাসক এবং জলদস্যু। সাইসিদা রা তার সাহস এবং নেতৃত্বের জন্য বিখ্যাত ছিলেন। নানা আসমাউ। তিনি ছিলেন একজন নাইজেরিয়ান কবি, শিক্ষাবিদ এবং সমাজ সংস্কারক। নানা আসমাউ রা তার কবিতা এবং শিক্ষার মাধ্যমে নারীদের ক্ষমতায়নের জন্য কাজ করেন। কারিমা আল মারোয়াজিয়া। তিনি 11 শতকের একজন মুসলিম পণ্ডিত ছিলেন। তার জ্ঞানের গভীরতার জন্য তিনি বিখ্যাত ছিলেন। তিনি সহিহ বুখারীর মতো গুরুত্বপূর্ণ হাদিসের বর্ণনাকারী ছিলেন। শাইখা মাইমুনা বিনতে আল হাসান। তিনি সিরিয়ার দামেস্কের একজন পণ্ডিত ছিলেন। তিনি ফিকহ এবং হাদিসের একজন বিশেষজ্ঞ ছিলেন। তিনি তার সময়কালের অনেক নারী পণ্ডিতদের মধ্যে অন্যতম ছিলেন। আমাত আল ওয়াহিদ। তিনি দশম শতাব্দীর একজন গণিতবিদ ও জ্যোতির্বিদ ছিলেন। তিনি জ্যোতির্বিজ্ঞানের উপর বেশ কিছু গ্রন্থ রচনা করেন। ইসলামের ইতিহাসে নারীদের এই অবদানগুলো প্রমাণ করে যে নারীরা সবসময়ই সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিলেন। তারা তাদের জ্ঞান, সাহস এবং নিষ্ঠার মাধ্যমে ইসলাম ও মুসলিম সমাজের উন্নয়নে অবদান রেখেছেন।